আজকের গল্প আবিরের আলপনা। প্রেক্ষাপট ভেনিস, ইতালির এক শহর, বহু চর্চিত বহু বর্ণিত শিল্পীদের শহর, লিওনার্দো দা ভিঞ্চির শহর, মাইকেল অ্যাঞ্জেলোর শহর, বহু কাঙ্ক্ষিত শিল্পীদের শহর এই ভেনিস। শিল্পকলায় নতুন মাত্রা যোগ হয় এই শহরে। এই শহরের অলিতে গলিতে শিল্প স্থাপত্য এমনভাবে ছড়িয়ে আছে যেন মনে হয় এটা একটা চলতা ফিরতা ক্যানভাস। আর এই ক্যানভাসের পাতায় কয়েকটা তুলির আঁচড় টানতে এখানে এসে পড়েছে আবির আর আলপনা। দুটি অবয়ব, দুটি আত্মা এক হয়ে হেঁটে চলেছে এলোমেলো পায়ে বিস্ময়কর স্থাপত্যের পদচুম্বন করতে করতে। আবিরের অনেক স্বপ্ন এই শিল্পকে ঘিরে। সব ছেড়ে এই শিল্পসত্তাটুকু নিয়েই সে এগিয়ে যেতে চায়। পিছু টান আলপনা, আলপনাকে সে তাই সাথে নিয়ে এগিয়ে চলতে চায়। ভিসার মেয়াদ ফুরায় এক সময়, স্বপ্নের শহর থেকে বাস্তবে ফেরে দুজনে। অনেক মেহনত করে আলপনা আবিরের স্বপ্ন সফল করার জন্যে। অনেক অনেক বড় শিল্পী হওয়ার নেশায় মশগুল তখন আবির। আবির আবারও যায় স্বপ্নের দেশে, শিল্পের দেশে, এবার একেবারে একা। আলপনা সফল আবিরের ফেরার পথের দিকে চেয়ে বসে থাকে আর দিন গোনে। পথ চলা আর পথ চাওয়া যেন দুজনকে দুভাবে এগিয়ে নিয়ে যায়। অনেক পথ চলার পর আবিরের হঠাৎই ফেরার কথা মনে হয়। পথ চাওয়ার অবসান হয় আলপনার। আবির ঘরে ফিরে আসে। আলপনার অনেক একাকিত্ব আর অভিমান অপ্রতিরোধ্য কান্না হয়ে ঝরে পড়ে আবিরের বুকে। প্রবল আলিঙ্গনে আষ্টে পিষ্টে বাঁধতে চায় আলপনা আবিরকে, কিন্তু এ কি, উল্টো দিকের বাঁধন এত আলগা কেন, এত শীতল কেন? অনেক ভাবে আলপনা, ভাবে হয়তো মনের ভুল, ভাবে হয়তো দূরত্বের জড়তা। আলপনা অপেক্ষা করে। আবির নিজেকে দুর্বেদ্য বর্মের আড়ালে লুকিয়ে ফেলে। পাশাপাশি সমান্তরাল রেখার মতো চলতে থাকে আবির আলপনা।
বেশ কিছুদিন পর আবার স্বপ্ন শহরে শিল্প শহরে যেতে চায় আবির। আলপনাও সাথে যাবার কথা বলে। আবির জানায় এবার সে একাই যেতে চায় এবং চিরদিনের মতো ওই শহরেই থেকে যেতে চায়। স্বপ্নের শহরে স্বপ্ন বান্ধবীর হাত ধরে বাকি জীবনটুকু কাটাতে চায় আবির। আলপনা নয়, অন্য কেউ সে। আজ আলপনা যেন নিজেই কলোজিয়াম, ভাঙাচোরা, ফাঁকা, পুরনো অবয়বের মতো একা। আবিরের রং হয়তো নেই আজ আর, কিন্তু নিজের মতো করে নতুন নতুন আলপনায় নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়েছে আলপনা। আমাদের আলপনা, ভাঙাচোরা কলোজিয়ামের মতো সুন্দর আলপনা।